আম্মা জান আয়েশা একদিন বাড়িতে আছেন, এমন সময় একটি ভিখিরি মেয়ে আসলো। ভিখিরি মেয়েটা ইহুদিদের। আসার পর বলছেন, রে আয়েশা, তোমার কাছে কোনো খাবার আছে কি? আমি অভুক্ত অবস্থায় রয়েছি, আমি খেতে পাইনি। আয়েশা, যদি কোনো খাবার থাকে তো আমাকে দাও। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুটি খেজুর ছিল, মেয়েটার হাতে দিলাম। আর মেয়েটি যখন এরকম হাত দিয়ে খেজুরটা নিল, সঙ্গে সঙ্গে আমাকে দোয়া দিল। দোয়াতে কি বলল? আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করে। আম্মা জান আয়েশা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, কবরে কি আযাব হবে নাকি? এরপরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে আযাব সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আযাব আল কবরে হাক্কুন, আযাব আল কবরে হাক্কুন, আযাব আল কবরে হাক্কুন। কবরের আযাব হচ্ছে বড় সত্য, এটা হবেই হবে। এরপরে আম্মা জান আয়েশা বলছেন, আমি রসুলকে খেয়াল করে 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 দেখেছি, তিনি যতবার সলাত আদায় করেছেন, তাতে ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, ওয়াজিব হোক, প্রত্যেকটি নামাজের শেষে কবরের আযাব থেকে মুক্তি চেয়েছেন। আমরাও কবরের আযাব থেকে প্রত্যেকটি নামাজের শেষে মুক্তি চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কবর কত ভয়ানক যে প্রত্যেকটি নামাজের শেষে আমরা দোয়া করি, কিন্তু খেয়াল করি নাই। করি কি করি না? আরে হ্যাঁ না বলেন, করি কি করি না? তো এই কবরে যাবেন, আমি আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি। গভীর রাত্রিতে কাউকে নিয়েন না, একা একবার বাপের কবরের পাশে দাঁড়াবেন। বাপ বেঁচে আছে, দাদুর কবরে দাঁড়াবেন, সবাই বেঁচে আছে, আপনি গ্রামের গোরস্থানে গিয়ে দাঁড়াবেন আর দাঁড়িয়ে দেখবেন আপনার মনটা কি বলছে। এরাও একদিন জীবিত ছিল, এরাও ছেলে মেয়ের গালে চুমা দিয়েছে, এরাও মালকে আঁকড়ে ধরেছিল, আজকে নীরব নগরে শুয়ে গেছে। একটা গোরস্থানে লেখা রয়েছে বোর্ডে, যেদিকে লাশ ঢুকে কি লেখা রয়েছে? হে পথিক, একটু থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। আজকে তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে, আজ আমরা যেখানে, আগামীকাল তোমরা আসবে সেখানে।
কথাটা কত সত্য। গতকাল আমরা ছিলাম যেখানে, আজকে তোমরা আছো সেখানে, আর আজকে আমরা আছি যেখানে, আগামী কাল আসবে তুমি সেখানে। অতএব একটু দোয়া করে যাও, পথিক তুমি থেমে যাও। এটা একটা হাই রোডের ধারে গোরস্থানে যিনি লিখেছেন খুব দারুণ কথা, যে যাচ্ছ তোমরা চলে গাড়ি নিয়ে বাইক নিয়ে, একটু দোয়া দিয়ে যাও আমাদেরকে, আমরা দোয়ার ভিখারি, তোমাদের কাছে আমরা ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছি। জি ভাই, জীবিত অবস্থাটা যে কি দাম, কি মূল্য। এখন একবার সুবহানাল্লাহ বলবো, আসমান জমিন নেকিতে ভরে যাবে। সুবহানাল্লাহ, দেখেন কত লাভ, কিন্তু এটা মরার পরে আর হবে না। চলেন, বিশ্বনবী কি বলছেন? আম্মা জানায় সেটা বললেন, আল্লাহর নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কাবারি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নবিয়ুকা। দয়ার নবী বলছেন, যে কোনো মুর্দা নারী পুরুষ শিশু বৃদ্ধ শিক্ষিত অশিক্ষিত মূর্খ মাস্টার মৌলানা মুফতি ছুতর মিতর কামার, যে জাতি হবে হোক না কেন আর যেই হবে হোক না কেন, তাকে যখন বারজাকের জীবনে নিয়ে যাওয়া হবে, বারজাকের জায়গায় সে গিয়ে যখন পৌঁছাবে, আতাহু মালাকানে, তার কাছে দুইখানা ফেরিস্তা আসবে, একটা নয় দুটা নয়, তারা একসঙ্গে মুখ খুলবে, দৌত কণ্ঠে বলবে, ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা, তোমার রবকে তোমার দিন কি, ওমান নবিউকা, তোমার নবীকে। আল্লাহর নবী বলছেন, এই তিনখানা প্রশ্ন করা হবে। প্রশ্ন হচ্ছে একটা, মান রব্বুকা, একটা প্রশ্ন কবরে, তিনটে নয়, একটা। জি, একটা ছেলেকে আমি এখানে স্টেজে প্রশ্ন করব, এই মাদ্রাসার ছেলেদের ডেকেছি, ডাকার পর ওকে বলছি, ওই আজ কি বার রে? তুই এমনি করছে, ভুলে গেছে দিয়ে নে, আজকে যাচ্ছে মঙ্গলবার। তা আমি ওকে বলছি, বলতো সোমবারের পরের দিনটা কি? তো আসান করে দিলাম কি না, ওর জন্য আসান করে দিলাম কি না? হ্যাঁ, সোমবারের পরের দিনটা কি বলতো রে? তো বলে মঙ্গলবার। বাস, তুই পাস করে গেলি, তুই নাম্বার পেয়ে গেলি, তুই পাস করে গেলি। এটা মানে দাঁড়ালো তুই নাম্বার পেয়ে গেলি, তুই পাস করে গেলি। তো এই যে ওকে একটু আগে বাড়িয়ে দিলাম, তো এটা ওর জন্য উপকার হলো কি হলো না? আরে কথা বলে না। আল্লাহ বলছেন আমরা এমন এক জাতি, কোনো কারো কাছে মাথা নামও করি না। মুসলমান একবার আকীদার প্রশ্ন করছি, আপনারা মুখ খুলে একবার উত্তরটা দেন। যতজন আছে পুরুষ একবার আল্লাহর হস্তে মুখ খুলেন। আমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করি? জোরে বলেন। তাহলে পূজক আমাদেরকে আল্লাহ, আমাদের মাবুদ কি? জোরে বলেন। ইবাদত কার করি? তাহলে নবী মোহাম্মদ কি? নবী মোহাম্মদ হলো আমাদের আইডিয়াল। তিনার আদর্শে আমরা আল্লাহকে ডাকি, তিনি যেমন করে ডেকেছেন ওইভাবে ডাকি। তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের মাস্টার, আল্লাহর পরে পরে তার স্থান রয়েছে। এবং তিনি আমাদের কাছে একটা দিন এনেছেন, যে দিনটা হলো আল্লাহর দেওয়া তরিকা, যে তরিকায় আমরা জান্নাত পাবো। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে স্থান হবে। তাহলে কবরের প্রশ্ন একটাই, সেটা হচ্ছে মান রব্বুকা, তোমার রব কে? একটা প্রশ্ন। এখন আমি বলি, এই মাদ্রাসার আমি শিক্ষক, একটা ছেলেকে পড়িয়েছি কি কোরআন, কি পড়িয়েছি বললাম, আর ওকে প্রশ্ন করছি হাদিস থেকে। পড়িয়েছি ওকে আমি আর্টস, প্রশ্ন করছি কমার্স, পড়িয়েছি সায়েন্স, প্রশ্ন করছি আর্টস, ঠিক হবে? তা আল্লাহ আমাদেরকে পড়িয়েছেন কি? পৃথিবীর প্রথম শিক্ষককে, পৃথিবী নয়, আমাদের প্রথম শিক্ষককে আল্লাহ, প্রথম শিক্ষককে তিনি বলেননি আলাস্তবি রব্বিকুম? তিনি কি পড়িয়েছেন? ও রব। তিনি কি পড়িয়েছেন? সকলে জোরে বলি, তিনি কি পড়িয়েছেন? রব। তাহলে তিনার প্রশ্ন হবে কি? রব। উনি যদি বাকি অন্য প্রশ্ন করেন তাহলে ভুল হবে। তাই প্রথম প্রশ্ন হচ্ছে কবরে মান রব্বুকা, তুই যে সারা দুনিয়াটা কার ওপরে ভরসা করেছিলি, এখন দেখা গেল ছেলেটার মতো আমতা আমতা করছে, বের হচ্ছে না, তাল পেজে না। এর জন্যে আল্লাহ দেখছে আমার গোলামকে পাস করাতে হবেই, কোনো রকম যেন বেঁচে যায়, তাই নাম্বারটা ঠিক রাখার জন্যে পরীক্ষার তিনি আমাদেরকে অ্যাডিশনাল সাবজেক্ট দুইটা দিয়ে দিলেন, মা দিন ওকা ও মান নবী ওকা, তোমার দিনের নাম বলো, তোমার নবীর নাম বলো। তাহলে সোমবারটা যদি বলে দিই তোর মঙ্গল বলতে অসুবিধা হবে না। ঠিক ওই রকম আমার আল্লাহ বলছে এই দুটির মধ্যে যে কোনো একটাতে যদি বান্দা মুখ খুলে দেয়, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিনের নাম হলো ইসলাম। তখনই ফেরেশতা বলবে, পাগলা রে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন ইসলামের ভিতরে কার পূজা করা শিখিয়েছে? গোলাম বলে দেবে আল্লাহ।
এরই জন্যে অ্যাডিশনাল সাবজেক্ট দিয়ে এরই নাম্বারটা বাড়ানোর জন্য আমার আল্লাহ দয়া করেছেন, রহম করেছেন, যাতে করে বেঁচে যায়। তো আল্লাহ নবী বলছেন এই তিনটে প্রশ্নের উত্তর যে ঠিক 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 দিয়ে দেবে, যে বান্দা দিয়ে দেবে কি উত্তর দেবে? রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর যখন ঠিক হয়ে যাবে, আসমান থেকে আমার রব বলবে, রে আমার রহমতের ফেরেশতা শোন, আমার গোলাম কাদ সাদ্দাকতা, সে সত্য কথা বলেছে, সত্য বলেছে, সত্যর সাক্ষী দিয়েছি, ওকে আল্লাহ সুন্দর করে বিছানা বিছিয়ে দাও, জান্নাতের মতো ওকে সমস্ত আরাম আয়েশের ব্যবস্থা করে দাও, জান্নাতের হাওয়া কবর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দাও, সব কিছু তার ব্যবস্থাপনা হবে। কিন্তু বন্ধুরে, দয়ার নবী বলছেন জাহান্নামের দরজাটা তো খুলে দেওয়া হবে, যেহেতু সে উত্তর দিতে পেরেছে, এর জন্য জাহান্নামের দরজা যখন খুলে দেবে, দাও দাও করে আগুন জ্বলছে, একটা আগুন আর একটা আগুনকে ছেঁড়াছিঁড়ি করছে, আর সেখানে মেঘের গর্জনের মতো শব্দ উঠছে। ওইটা যখন দেখবে এই গোলাম ভয় খাবে, আর যখনই ভয় খাবে তখন ফেরেশতারা বলবে তোমাদের ভয়ের কোনো ব্যাপার নাই, ওই জায়গাটা শুধুমাত্র একবার দেখালাম, ওটা যদি না দেখতে তাহলে বুঝতে পারতে না যে তোমার রব তোমাকে কত বড় দয়া করেছে। এই দয়াটা তোমার তখনই বুঝে আসবে যখন তুমি জাহান্নামটা এক নজর দেখবে। এর জন্য তুমি সারা জীবন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। ওই রকম কঠিন জাহান্নাম থেকে তোমার রব তোমাকে মুক্তি দান করেছে। হে জান্নাতি রে, তুমি নওমকা উরুসাকুম, তুমি এমনভাবে ঘুমাও নতুন দুলহা দুলহি যেমন ঘুমায়, তাদেরকে কেউ ডিস্টার্ব করে না, তাদের রুমে কেউ ধাক্কা দিতে যায় না। নতুন নোলা দুলহি যেমন বাসর ঘরে আনন্দের জীবন কাটায়, তুমি ওই রকমভাবে নিরিবিলি শুয়ে যাও, তাকে শুইয়ে দেবে। কিন্তু যে লোকটা উত্তর দিতে পারবে না সে বলবে হা আল্লাহ আল্লাহ আদেরি, হাই আমি আফসোস, কিছু জানতাম না, কিছুই জানি না, কিছুই বুঝি না, এগুলো কি যেন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দিয়ে বলবে, বেঈমান, মিথ্যুক, এ বান্দা আমার বেঈমান, এ মিথ্যুক, এর জন্যে একদম জাহান্নামের সমস্ত ইন্তজাম করে দাও, একে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কি হতভাগাকে একবার জান্নাতটা দেখানো হবে দূরে থেকে, আর বলা হবে হতভাগারে, বদনসিব রে, তোর এই জান্নাতে ওয়ারিস ছিলি, তোর এখানে জায়গা ছিল, শুধু তুই দিন মানিসনি, আল্লাহর কালাম পাককে মানিসনি, রসুলের তরিকাকে মেনে নিসনি, এর জন্য তোকে কঠিন কবরের ভিতরে আযাব থেকে নিয়ে জাহান্নামের আযাব পর্যন্ত তোকে ঠেলে দেওয়া হলো। এই চিরদিন ওখানে কষ্টের মধ্যে কাটাবে। অতএব কবর একটি এমন জায়গা, সে যেন আমাদের দিকে তত্তর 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 করে এগিয়ে আসছি। সারা দিনে একবার কবর মনে পড়ে, সারা দিনে 24 ঘন্টায় একবার কবর মনে পড়ে। আমাদের ইমান মরে গেছে, আমরা বেঁচে আছি। আমার ইমান নাই, আমার ইমান শেষ। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইন, তাদের আমল কত? ঈদ মানে কি? জি ভাই, ঈদ মানে খুশি, রোজার শেষের ঈদ, খুশি, আনন্দ। আমার আল্লাহ আমাকে আজকে ঈদের দিনে আনন্দ এই জন্যই করছি যে আমার গুনাহ মাফ করবেন, আমাকে 30টা রোজার নেকি দান করবেন। আহ কি আনন্দ! তো ঈদের দিনে হযরত উমর কাঁদছেন। ঈদ হয়ে গেল, আমিরুল মুমিনিন ঈদের সময়ও ছিলেন, সাহাবীরা আনন্দে রয়েছেন। কিছুক্ষণ পর তারা বলছে, আমিরুল মুমিনিন কই? এই দেখো তো, এই দেখি না কেন, কই গেল? একজন সাহাবী চালাকি করে ওনার হুজরার দরজাটা খুলে দিয়েছেন। যেই হুজরার দরজাটা খুলে দিয়েছেন তো দেখছেন দুইটি হাতকে নিয়ে কাকুতি মিনতি করে ডুকরে ডুকরে অঝোর নয়নে কাঁদছেন, চোখ দিয়ে যেন অশ্রুধারা বইতে রয়েছে। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে কিসের দিন? উনি বললেন, ঈদের দিন। ঈদ মানে কি না আনন্দ, খুশি। তা আপনি যে কাঁদছেন, এটা কি খুশি না এটা কান্না? এটা দুঃখ বেদনার আলামত। আমিরুল মুমিনিন, কেন ঈদের দিনে আপনি কাঁদবেন? উনি ডুকরে ডুকরে কাঁদছেন আর কান্না জড়িত মুখে বলছেন, ভাই তোমাদের গুনাহ মাফ হয়ে গেছে, তোমাদের নেকি হয়ে গেছে, এর জন্যে তোমরা ঈদে আনন্দ করছো। আমি উমার এখনো আল্লাহর কাছে ক্ষমা চাইছি, না জানি আমায় উমারের গুনাহ মাফ হলো কিনা বুঝতে পারছি না। আমার ভিতর যেন থরথর করে কবরের জন্যে হাসরের জন্যে কাঁদছে। আমি এমন অবস্থায় রয়েছি যে আমি নিজেকে বুঝতে পারছি না যে আমার গুনাহগুলো মাফ হলো কিনা। এই জন্যে আমি আনন্দ না করে আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে কাঁদতে রয়েছি। হযরত উমারকে পেছন থেকে বর্ষা মারা হয়েছে, বেঈমান ইহুদি আবু লুলু পেছন থেকে বর্ষা মেরেছে, কলিজা ফেটে এসে বুকটা বের হয়ে চলে গেছে, মুখ দিয়ে দুধ দেওয়া হচ্ছে, পেটে না গিয়ে দুধগুলো ক্ষত জায়গায় বের হয়ে যাচ্ছেন। এই অবস্থায় ওই অবস্থায় তিনি পৃথিবী থেকে বিদায় নেবেন। ছেলে আব্দুল্লাহ এসে জাংটাকে নিচে করে দিয়ে আব্বার মাথাটাকে জাঙ্গের ওপরে রেখেছে, আর হযরত উমার ডুকরে ডুকরে কাঁদছেন। তখন ছেলে আব্বার মাথায় এইভাবে হাত দিচ্ছে আর বলছে, আব্বা আপনি কাঁদছেন কেন? আপনি তো আমিরুল মুমিনিন, আপনি তো খলিফাতুল মুসলিমিন, আপনার নামে আছে রাদিয়াল্লাহু আনহু। ও আমার আব্বা, আপনি কাঁদছেন কেন? তখন হযরত উমার বলছেন, বেটা, আমার কাঁদার কারণ হচ্ছে আমি যে এক্ষুনি মরে যাব, এর জন্য আমি কোনো ভয় করছি না। আমার মত অনিবার্য কাছিয়ে গেছে, এর জন্য আমি অনুপরিমাণ চিন্তা করছি না। মরতেই তো হবে, গুনাহগার হও আর নেককার হও, কিন্তু আমি ভয় করছি আমি মরার পর এমন কি আমল করেছি, আমি আমার রবের সামনে কেমন করে গিয়ে দাঁড়াবো। তখন ছেলেকে বলছে, বেটা রে, তোর জাঙ্গে মাথাটা রাখিস না, মাথাটা মাটিতে নামিয়ে দে, আমি মুখটা আর নাকটা আর মাটিতে একবার ঘষে দিই, যাতে করে আমার রব আমাকে মাফ করে দেবে। আমার এই দৃশ্য দেখে আমার রব বলবে আমি উমারকে মাফ করেছি। আমি এত নেককার লয় যে আমার মাথাটা তোর জায়গায় থাকবে বাবা, ওটা মাটিতে নামিয়ে দে। বিখ্যাত সাহাবী, রসুলের সাহাবী, জীবদ্দশায় জান্নাতের সাংবাদিক সাহাবী, তিনি বদরি সাহাবী, তিনি এতগুলো ডিগ্রি নিয়ে পৃথিবীর বুকে বাস করেছেন, সেও যেন কবরের ভয়ে থরথর করে গভীর রাত্রিতে কাঁদছেন। আর আজকে আমাদের অবস্থা, সারাদিন বেঈমানি করেছি, মিথ্যা কথা বলেছি, সুন্নতে রসুল আমার কাছে নাই, জুয়ার আড্ডাতে সময় কাটালাম, তাস নিয়ে খেলা করলাম, বেপর্দার হালাতে জীবন কাটালাম, স্বামীকে নারাজ করে সারা দিনটা চলে গেল, শাশুড়ির সঙ্গে ঝগড়া করলাম, শ্বশুরের উপরে কথা বললাম, গোটা এলাকাকে জ্বালিয়ে দিয়ে নিশ্চিন্তে সারা রাত ঘুমাচ্ছি। অতএব আমার আল্লাহ বলছেন, আল্লাহ আলাইকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই আয়াত দুটো যদি তফসির করা হয় ঠিক করে, তো সকালে সূর্য উঠবে। এত গভীর কথা বলেছেন আল্লাহ। আমরা কত বড় গাফেল জানেন? আপনারা হচ্ছেন গাফেল 1 নাম্বার, আর আমি হচ্ছি 99 নম্বর গাফেল, দিয়ে 100। আপনারা যদি এক বেঈমান, তো আমি 99 বেঈমান। তাছাড়া আমার বায়ানে কাজ হবে না কেন? কারণ আমি বেঈমানি হালাতে বায়ান করছি, মোনাফিকি হালাতে জিন্দেগি চলছে। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, আপনি সকলকে মাফ করুন। তো আল্লাহ কি বলছেন দেখেন, দুনিয়ার প্রাচুর্য তোমাদেরকে কবর থেকে গাফেল করে দিয়েছে। দুনিয়ার আসকতা তোমাদেরকে কবর থেকে গাফেল করে দিয়েছে। জি, একটা কথা দুবার বলবো, তিনবার বলবো, কতটা বুঝতে পারবেন জানি না, আমি ব্যাখ্যা করে দেব। দার্শনিকদের কথা। সব সুন্দর ভালো নয়, সব ভালোর ভিতরে সৌন্দর্য লুকিয়ে আছে। সব সুন্দর ভালো নয়, সব ভালোর ভিতরে সৌন্দর্য লুকিয়ে আছে। সব সুন্দর ভালো নয়, সব ভালোর ভিতরে সৌন্দর্য লুকিয়ে আছে। মা বোনেরা চট করে এটা বুঝে নেবে। কেন? দোকানে যান, ছোট ছোট পানের দোকান, ঢপে ঘুমটিতে চাটনি, লজেন্স, ওর ভিতরে নাকের কানের জিনিস পাওয়া যায় কি যায় না? সুন্দর কি সুন্দর লয়, দেখতে সুন্দর কি সুন্দর লয়, কিন্তু ভালো? জোরে বলেন, দেখতে সুন্দর কিন্তু ভালো নয়। আর যেটা স্বর্ণকারের ঘর থেকে 70,000 টাকা ভরি দিয়ে আনা হচ্ছে, সে দেখতে যদি একটু টেঁড়া বেঁকা হয়, ভালো, ভালো কি না, তার ভিতরে সৌন্দর্য লুকিয়ে আছে। তেমনি পৃথিবীর গাড়ি বাড়ি জমি জায়গা বউ বিটি যে চাকচিক্য, চাকচিক্য, এটা সুন্দর কিন্তু ভালো নয়। আর আখেরাতের জীবনটা ভালো, সুন্দর ওর ভিতরে লুকিয়ে আছে। এটা সাহাবীদের ভিতরে ঢুকেছিল।